সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নাটোর রেল স্টেশন থেকে। আজকে চলে আসছে হচ্ছে নাটোর রেল স্টেশনে। নাটোর রেল স্টেশন হচ্ছে নাটোর জেলার একটি প্রধান রেল স্টেশন। আর এই রেল স্টেশনে সবগুলো আন্তনগর ট্রেন যাত্রা বিরতি দিয়ে থাকে। আর আপনাদেরকে শুরুতে বলে রাখি, নাটোর রেল স্টেশনের দক্ষিণ সাইডে রয়েছে আব্দুলপুর জংশন এবং এর উত্তর সাইডে রয়েছে হচ্ছে সান্তাহার জংশন। তো আপনারা দেখছেন এখন নাটোর রেল স্টেশনে একটি ট্রেন প্রবেশ করছে। কি ট্রেন প্রবেশ করছে আমি জানি না, আমি হঠাৎ করে রেল স্টেশনে চলে আসছি। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এটা কি ট্রেন। ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করছে, সম্ভবত এটি 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আর নাটোর রেল স্টেশনে এখন আগের চাইতে অনেক উন্নত করা হয়েছে। আপনারা দেখছেন এর লোকোমোটিভ হচ্ছে 6634। আপনারা দেখছেন ইঞ্জিন লোকোমোটিভ 6634। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস, এটি হচ্ছে রাজশাহী টু চিলাহাটির মধ্যে যাতায়াত করে থাকে। এটি হচ্ছে আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। এটি রাজশাহী টু চিলাহাটি যাতায়াত করে থাকে। এটি হচ্ছে যাত্রা বিরতি দিবে নাটোর রেল স্টেশন। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি এইমাত্র থামলো হচ্ছে নাটোর রেল স্টেশনে। এটি রাজশাহী টু চিলাহাটি গামী ট্রেন। আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছেড়ে এসে নাটোর রেল স্টেশনে প্রবেশ করছে। আপনারা দেখছেন এটি দাঁড়িয়ে রয়েছে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর যাত্রী উঠানামা করছে এখানে, আপনারা দেখছেন।
হয়নি।
দর্শক, এখানে হচ্ছে নাটোর রেল স্টেশনের টিকিট কাউন্টার, ওই পাশেই ওই রুমটা, ওখান থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আর আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেনটি নাটোরে প্রবেশ করে 8টার মধ্যেই প্রবেশ করে। তো আপনারা দেখছেন ট্রেনটি এখন ছেড়ে দিয়েছে, আপনারা দেখছেন।
দর্শক দেখছেন, নাটোর রেল স্টেশন থেকে ছেড়ে গেল আন্তনগর তিতুমীর এক্সপ্রেস ট্রেন। এটি হচ্ছে রাজশাহী থেকে ছেড়ে আসে, গন্তব্য চিলাহাটি। তো আজকের ব্লগটি আমরা এখানে শেষ করছি নাটোর রেল স্টেশন থেকে।